আমাদের এখানে মায়েরা যারা আছে, ওনারা হচ্ছে সলিড। ওনাদেরকে কেউ চা খাওয়াইয়া টাকা দিয়া তাদেরকে কেউ কিনতে পারে না। তারা যদি সন্তানকে একবার বিশ্বাস করে, তাইলে এই মায়েরাই যথেষ্ট সন্তানের সামনে ঢাল হইয়া দাঁড়ায় যাওয়ার জন্য। এটা টাচ করলে আমি জানি এই নারীরাই আমাকে প্রথমে সেভ দিবে। আমার বিএনপির নেতাকর্মী, জামাতের নেতাকর্মীরা, তারাও আমার জন্য ঢাল হয়ে রাস্তায় দাঁড়াবে। দেবিদ্বার একটা ট্রেইলরে কি দেখাইছে? মামলা, বাড়ি বাড়ি ধরে গিয়ে মামলা দিছে, দিছে না? মামলা দিছে। আবার রাইতের বেলা ফোন দিছে, ফোন দিয়া কয়, "বাইতাই, তোর লগে বই, আগে বান্ডেল বিনিময় হোক, তাহলে মামলা থেকে নাম কাটামু।" হইছে না এরকম? তো যারা ট্রেইলর দেখাইছে এটা, তারা সিনেমাটা কি দেখাবে আবার চিন্তা করেন। আবার দেবিদ্বারে আরেকটা ট্রেইলর দেখাইছে, যারা দেবিদ্বারের ভালোর জন্য, দেবিদ্বারের সমৃদ্ধির জন্য, উন্নতির জন্য রাস্তায় গিয়ে কি ছাড়ছে? মাছ ছাড়ছে। পরে আবার 12 কোটি টাকার কি আসছে? টেন্ডার আসছে এবং কাজ হইতেছে, হইতেছে না? এটা তো ট্রেইলর। এবার সিনেমাটা যদি ট্রেইলরটা এমন হয়, সিনেমাটা কেমন হবে এবার চিন্তা করেন। আবার আপনারা সিদ্ধান্ত নেবেন। পুরো ছবি তো আর দেখানো সম্ভব না, সম্ভব? রিলিজের আগে কি পুরো ছবি দেখানো যায়? ছবি মাত্র, ছবিটা 3 ঘন্টার, ট্রেইলর কয় মিনিটের? 3 মিনিটের। এখন 3 মিনিটের ট্রেইলর এই 1.5 বছরে আপনারা দেখে গেছেন, দেখে গেছেন না? এই 1.5 বছরে কারা কি ধরনের মামলাবাজি করছে, চান্দাবাজি করছে, মাটি কারা কাটে, কারা টেন্ডারবাজি করে, এগুলো আপনাদের চেনা হয়ে যাওয়ার কথা। এবং আপনারা আবার বিবেক দিয়ে সিদ্ধান্ত নেবেন যে কাকে ভোট দিবেন বা দিবেন না। আমাদের বিরোধিতা যারা করে, তারা বেশিরভাগ হচ্ছে এখন গোমতী নদীতে তারা রাতের বেলায় ব্যস্ত থাকে, তারা দিনের বেলা ঘুমায়, এই কারণে তারা এখন প্রোপাগান্ডা কম ছড়াইতে পারে। তো তারা রাতের বেলায় ব্যস্ত মাটি কাটায়, আর সকালবেলায় ব্যস্ত প্রোপাগান্ডায়। এবার কিছু এই মানুষগুলা দেখবেন আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে দেখবেন কিছু কিছু মানুষ এর মামলা নাই, কিছু নাই, থানাত গিয়া বইয়া থাকে। আমাদের এখানে মায়েরা যারা আছে, ওনারা হচ্ছে সলিড। ওনাদেরকে কেউ চা খাওয়াইয়া টাকা দিয়া তাদেরকে কেউ কিনতে পারে না। তারা যদি তাদের সন্তানকে একবার ভালোবাসে, তারা যদি সন্তানকে একবার বিশ্বাস করে, তাইলে এই মায়েরাই যথেষ্ট সন্তানের সামনে ঢাল হইয়া দাঁড়ায় যাওয়ার জন্য। আমাদেরকে হুমকি ধামকি দিতেছে না, মাইরা ফেলবে, এই করবে, সেই করবে। আমাদেরকে বাঁচানোর জন্য দেবিদ্বারের নারীরাই যথেষ্ট। একটা টাচ করলে আমি জানি এই নারীরাই আমাকে প্রথমে সেভ দিবে, এরপরে আসবে আমার যারা পছন্দ করে আমার আশেপাশের মানুষ, তারপরে আসবে আমার বিএনপির নেতাকর্মী, জামাতের নেতাকর্মীরা, তারাও আমার জন্য ঢাল হয়ে রাস্তায় দাঁড়াবে। অন্তত দেবিদ্বারের যারা ফেসিবাদ বিরোধী রাজনীতি করে, নেতাদের কথা বলতে পারবো না, কিন্তু দেবিদ্বারের ফেসিবাদ বিরোধী রাজনীতি যারা মাঠে করছে দীর্ঘ 16-17 বছর, যারা মাইর খাইছে, যাদের পরিবার জেলে গেছে, যারা বাসায় ঘুমাইতে পারে নাই, আমাদের বিএনপির অনেক নেতাকর্মী বাসায় ঘুমাইতে পারছে? তাদের মামলা দিছে না? এই মানুষ।